আসসালামু আলাইকুম। আপনার মোবাইল থেকেই কীভাবে খুব সহজেই আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন, আজকের ভিডিওতে মূলত তাই দেখব। তো জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনার ফোনে এই যে জিমেলের যে অ্যাপসটি আছে, আপনি জিমেলের এই অ্যাপসটিতে চলে যাবেন। আপনি জিমেলের অ্যাপসটিতে চলে আসলেই উপরে ডান দিকে যে আপনার প্রোফাইল পিকচার আইকন আছে, প্রোফাইল পিকচার আইকনে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে আপনি পেয়ে যাবেন ম্যানেজ your Google account. আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবেন। তো এখানে এসে আপনি এই যে লাইনগুলোকে আছে এগুলোকে একটু ডান থেকে বাম দিকে টানবেন। টানলে এই যে সিকিউরিটি নামে অপশন একটি পেয়ে যাবেন, আপনি সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। সিকিউরিটিতে ক্লিক করলে এখান থেকে আপনি একটু নিচে আসবেন, একটু নিচে আসবেন, নিচে আসলেই এই যে পাসওয়ার্ড নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনি এখান থেকে এই পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেবেন। তো পাসওয়ার্ডে ক্লিক করে দিলেই এমন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা আপনাদের বর্তমান যে পাসওয়ার্ড আছে, মানে আপনার এখন যে পাসওয়ার্ডটি আছে, আপনি এই পাসওয়ার্ডটি এখানে টাইপ করে নেবেন। তো আপনার বর্তমান পাসওয়ার্ডটি টাইপ করে দিলে এই যে নেক্সট অপশন আছে, আপনি নেক্সটে একটি ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দিলেই আপনাদের এমন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা আপনাদের নতুন পাসওয়ার্ডটা দেবেন। প্রথম এখানে টাইপ করে নেবেন, দেন এখানে টাইপ করে নেবেন। তবে অবশ্যই এই পাসওয়ার্ডটি একটি স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। মানে আপনি এখানে যদি কোনো দুর্বল পাসওয়ার্ড দেন, মনে করেন one two three four five six seven eight এভাবে করে যদি দেন, অথবা এ বি সি ডি এভাবে যদি দেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি নেবে না। আমার এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড লাগবে। মানে এখানে এই যে অক্ষরগুলি আছে এই অক্ষরগুলিও দিতে হবে, প্লাস এখানে এই যে সংখ্যাগুলি আছে সংখ্যাগুলিও দিতে হবে। তার পাশাপাশি এখান থেকে আপনি চাইলে এই যে ডট অথবা কমা এগুলোও কিছু ব্যবহার করতে পারেন, বা এগুলো আপনাকে ব্যবহার করতে হবে। এই মুহূর্তে আপনি স্ক্রিনে একটি স্যাম্পল দেখতে পাচ্ছেন, এরকমই আপনাদের পাসওয়ার্ডটি সেট করতে হবে, মানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড টাইপ করা হয়ে গেলে চেঞ্জ পাসওয়ার্ড আছে, আপনারা চেঞ্জ পাসওয়ার্ডের উপরে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। আমার পাসওয়ার্ডটি কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, যেটি আমি এখন আমার মেইলে গেলেই দেখতে পাবো। তো দেখুন আমার ফোনে কিন্তু অলরেডি একটি মেল চলে এসেছে, এই যে সিকিউরিটি অ্যালার্টের, মানে আমার পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি যদি মেলটি একটু ভিউ করি তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন আমার পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং এই সংক্রান্ত কিন্তু আমার কাছে একটি মেল চলে আসছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনার মন্তব্য জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।